إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم من همزه ونفخه ونفسه. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم يغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. ربي زدني علما وزدني فهما. সমস্ত প্রশংসা সেই মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদের সৃষ্টি করেছেন। শুধু সৃষ্টি করেননি, এই পৃথিবীতে সহস্র কোটি মাখলুকাত সৃষ্টি করার পরেও যিনি আমাদের এই মানব জাতিকে সর্বশ্রেষ্ঠ জাতি, সর্বশ্রেষ্ঠ মাখলুকাত এবং সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে প্রেরণ করেছেন, সেই মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সংক্ষিপ্ত শুকরিয়ার সুযোগ আদায় করি তার নিজেরই শেখানো ভাষা দিয়ে সকলে এক বাক্যে পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
খাপুর পশ্চিম পাড়া জামা মসজিদের উন্নতিকল্পে এবং পরিচালনায় আজ সাতই এপ্রিল দু হাজার পঁচিশ সোমবার আপনারা যে আলোচনা সভার আয়োজন করেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের এই আলোচনা সভাটিকে কবুল করেছেন এবং আজকের এই আলোচনা সভাটিকে সফল করার জন্য যারা সার্বিক দিক দিয়ে সাহায্য এবং সহযোগিতা করেছেন তাদের প্রত্যেকের নাম স্বতন্ত্রভাবে নিয়ে শুকরিয়া আদায় করা সম্ভব নয়। তারপরেও যারা অর্থ, শ্রম, মেধা, অক্লান্ত পরিশ্রম, দোয়া এবং পরামর্শ দিয়ে সহযোগিতা করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি তাদের প্রত্যেকের নেক নিয়াত এবং নেক আমলগুলোকে কবুল করে নাও, সকলে পড়ি আমিন।
আমিন।
মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া, এই প্রার্থনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা মানুষ, আমরা কম বেশি ছোট বড় ভুল, ত্রুটি বিচ্যুতি, গোনা, পাপ, অন্যায় করে থাকি। আজকের এই আলোচনা সভার ওসিলায় আমাদের পেছনের ছোট ছোট গোনাগুলোকে তুমি ক্ষমা করে দাও, সকলে পড়ি আমিন।
আমিন।
সম্মানিত সুধী, বাদ মাগরিব থেকেই বিভিন্ন আলোচক তারা পবিত্র কোরআনুল কারীম এবং হাদিসে মুবারাকা থেকে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন। আজকের এই আলোচনা সভায় আমাকে একটি নির্দিষ্ট বিষয়ে কথা বলার জন্য বলা হয়েছে। আজকে যে বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হবে, আলোচ্য বিষয় যুব সমাজের অধঃপতনের কারণ এবং এ থেকে উত্তোলনের উপায়। আলোচ্য বিষয় থেকে বোঝা যাচ্ছে যে আজকে আমরা কথা বলবো যুব সমাজ, তরুণ সমাজ, তারুণ্যতাকে নিয়ে। আর এটা সকলে আমরা জানি, আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে স্বীকার করি যে বর্তমান প্রেক্ষাপটে যুব সমাজের যে অধঃপতন, এটা নিয়ে কারো কোনো সন্দেহ বা সংশয় নেই, আছে নাকি কারো? তাই ইসলাম যুব সমাজকে যে দিক নির্দেশনা দিয়েছে এটা হচ্ছে অদ্বিতীয় দিক নির্দেশনা। যদিও বাহ্যিক দিক থেকে আজকের এই আলোচনাগুলো যখন যুব সমাজ, তরুণ সমাজকে লক্ষ্য করে আমরা করব, আমাদের আলোচনাগুলোকে তারা সেভাবে গুরুত্ব দেবে না। কেন? কারণ বয়সের একটা ঝড়, এই স্রোতের মধ্যে সামনে যা থাকবে সবগুলোকে ভাসিয়ে নিয়ে চলে যাবে। একজন বাবা তার সন্তানকে দেখবেন বারবার নসিহা করেন যে বাবা এটা করো না, এটা করলে কিন্তু এই সমস্যা, এটা করলে কিন্তু ভবিষ্যৎ তোমার অন্ধকার। ছোট থেকে মা শিক্ষা দেয়, বাবা শিক্ষা দেয়, পড়াশোনার জন্য তাগিদ দেয় যে বাবা পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। এখন আপনি যতই প্রবাদ বাক্য বাচ্চা শিশুটাকে বলেন না কেন, ওর মাথাতে ওগুলো ঢোকে না। ওর খেলার টাইমে ঠিক ও খেলতে দৌড়িয়ে দিয়ে চলে যায়, যায় না কেন? মানুষের এ বয়স, এই বয়সটাকে কন্ট্রোল করা খুব কঠিন ও টাফ বিষয়। আর এখন যেহেতু দু হাজার চব্বিশ পার করে দিয়ে দু হাজার পঁচিশে পড়েছি, আর এখন আন্তর্জাতিক বিশ্ব আমরা যে পজিশনে এখন আছি, এত উন্নত মানের যুগ ইতিপূর্বে পৃথিবী সৃষ্টির পরে থেকে আজ অব্দি হয় নাই। গোটা বিশ্বকে আপনি এখন হাতের মুঠে দেখতে পান, পান না ভাইজান? আজ থেকে বিশ বছর আগেকার মানুষ এরা কল্পনার অতীত ছিল। মানুষ কল্পনা করতে পারতো না যে মানুষ একদিন এই পরিস্থিতিতে আসবে। বেশি দিন নয়, মাত্র কুড়ি বছর আগে কেউ কখনো কল্পনা করতে পেরেছে যে কোথায় আপনার ছেলে থাকবে Saudi, Kuwait, Dubai, Bahrain, America, England, আর আপনি বাড়িতে বসে মোবাইলের মাধ্যমে সম্পূর্ণভাবে তার সঙ্গে কথোপকথন করবেন, দেখবেন। এমন কখনো আশা করতে পেরেছেন? আগে তো চিঠি দিলে দুই মাস তিন মাস, তার চেয়ে উন্নত মানের টেকনোলজি এসেছে, সেটা ফ্যাক্স। এখন যদি আপনি কোনো কিছু লেটার যদি লেখেন তাও একটা সময় লাগে। তারপর আস্তে আস্তে মোবাইলের মেসেজ, ফোন কল, এখন ইমেল, এখন মানুষের হাতে হাতে এখন হোয়াটসঅ্যাপ আছে না ভাইজান? টুক করে একটা মেসেজ করে দিচ্ছে, সেকেন্ডের মধ্যে চলে যাচ্ছে, সিন করে সঙ্গে সঙ্গে পাল্টা আপনাকে সে জবাব দিয়ে দিচ্ছে। যদি সময় না থাকে আপনি একটা অডিও করছেন, অডিও পরবর্তী সময় শুনে আপনাকে জবাব দিচ্ছে। মানে মানুষ এখন যেভাবে চায়, মানে মানুষ যা চায়, মানুষ মনে করলে দুনিয়ার মধ্যে সেগুলোকে এখন তার হাতের মুষ্টি পেয়ে গেছে। তাই এই স্রোতে অনেক মানুষ গা ভাসাচ্ছে এবং যুব সমাজ, তরুণ সমাজ সবচাইতে তারা বিধ্বস্ত হয়েছে, তাদের অধঃপতন অনেকগুলো আছে। চলেন আমি জট সামান্য কিছু কারণ বলবো, যে কারণগুলো প্রত্যেক বাবা মাকে কন্ট্রোল করতে হবে। একদিন তার এই আলোচনা সভা দিয়ে এই যুগের তরুণদেরকে আপনি সঠিক পথে আনতে পারবেন না। আমি জাস্ট কিছু নসিহত করতে পারি। একদিন আসছি, এক ঘন্টা আলোচনা করব। তখন আপনার ছেলেকে যদি দায়িত্ব আপনি নেন, বাবা আপনি মা, আপনাদেরকে দায়িত্ব নিতে হবে। একদিনকার বক্তব্যতে এই গোটা গ্রামবাসীকে আমরা পরিবর্তন করতে পারবো না। তাই।